গুড মর্নিং সবাইকে, আশা করছি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে আমরা ভিডিও বানাবো। তো ভিডিওটা বানাবো হচ্ছে মায়ের বাড়িতে। কোনো প্ল্যান ছিল না আগে থেকে, হঠাৎ করেই আমাদের মেয়ে বলল যে করা হবে, তাই জন্য বললাম যে ঠিক আছে চল, আমরা কিন্তু নাচের কিছুই জানি না। তো যাই হোক চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে। তাড়াতাড়ি খাওয়া হয়ে গেছে, রেডি হয়ে গেছি। আর এই যে কতগুলো ব্যাগ হয়েছে, এতগুলো ব্যাগ এখন আমাকে বই মেকআপ ম্যান শাড়ি পরাবে না হাসবে। 12টা থেকে রেডি হচ্ছে, এখন বাজে 4টে, এখনও রেডি হওয়া কমপ্লিট হয়নি। এদিকে এর মধ্যে ঘেমে গিয়েছি, কারণ মেয়ে রেগে গেছে, 4টা থেকে পড়া আছে, পড়তে যাবে না, এখন সেই সব নিয়ে যুদ্ধ চলছে। এখন নিচে যাই, গিয়ে দেখি ওদের সাজ কতটা কমপ্লিট হয়েছে। আমি সেজে গুজে ঘেমে হয়ে গেছি।
আমাদের এখানে এরপরে নেক্সট কী স্টেপ দেওয়া হবে সেটা নিয়েই কথাবার্তা চলছিল। তো মাম বলছিল এটা এটা করতে, আমি ভাবছিলাম এটা আর পারবো এইটুকুনি সময়ের মধ্যে, তো এইসব নিয়েই কথাবার্তা চলছিল।
করেই বাড়ি যাবি।
লোকে ঠাকুর ঠাকুর ভাবি, এরম করে যাবো আমি।
চুলের অবস্থা খুব খারাপ হয়ে গেছে, কেঁদে ফেলার মতো অবস্থা।
আমরা এইমাত্র বাড়িতে এলাম, বাড়িতে এসে বসে পড়েছি। মায়ের বাড়ি থেকে খাবার করেই নিয়ে এসেছি, মা করে দিয়েছিল। তো যাই হোক, বাড়িতে এসে আর ইচ্ছা করছে না কিছু করতে, একটু বসে নিই, তারপরে কাজগুলো আবার সারা যাবে। ওর কালকে সকালে পড়া আছে, খাতাপত্র গোছানোর আছে, অনেক কিছু কাজ আছে। তো আসলে আমরা তো সচরাচর বাইরে খুব একটা যাই না, বা বাইরের সাথে নাচ গান এসবের সাথেও আমরা যুক্ত না। মাঝে মধ্যে ওই ননদের মেয়েদের জন্যই আর কি একটু আধটু করি, ভালোই লাগে, খারাপ কিন্তু লাগে না। 365 দিন আমরা একই কাজ করে যাই, ঘুম থেকে ওঠা, ছেলে মেয়েকে রেডি করো, স্কুলে পাঠাও, রান্না করো, আবার রাতে রান্না করো, মানে এই সবই থাকে। একঘেয়েমি জীবনটা চলে যায়। সেই একঘেয়েমি জীবনটা থেকে একটু আধটু নিজেদের জন্য যে সময়টা বার করা, সেটা ভালো। মানে সারাদিনের ক্লান্তি, মাসের পর মাস একঘেয়ে জীবন, এটা বেশ একটু ভালো লাগা, শুধুমাত্র নিজেদের জন্য, আর কিছু না। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। টাটা।